আন্তর্জাতিক নারী দিবসে সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতির উদ্যোগে মুর্শিদাবাদ জেলার বহরমপুর ব্লকের মোকামপাড়া, বোধের পুকুরে এবং শামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এনজিওর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত বাচ্চা মেয়েদের এবং এলাকার মায়েদের নিয়ে এক পথসভার আয়োজনও করা হয়েছিল, যেখানে অংশগ্রহণকারী মেয়েদের মায়েদের প্রত্যেকের হাতে প্লেকার্ডের লিখিত দাবি ছিল সমাজে মেয়েদের সম অধিকার, সুরক্ষা, সমমর্যাদা প্রতিস্থাপন। সকলে উচ্চস্বরে গলায় গলা মিলিয়ে সুর তুলেছিল, আমি নারী, আমি সব পারি। এছাড়াও লাইভ আর্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে মায়েরা বিভিন্ন রকম অঙ্কনের মাধ্যমে নিজেদের মর্যাদা বজায় রাখা, সম অধিকারের দাবি মনোভাবকে তুলে ধরা সাদা ক্যানভাসকে রঙিয়ে দিয়েছে। অনুষ্ঠানের পরিসমাপ্তিতে সকলের কাছ থেকে জানতে চাওয়া হয় এই অনুষ্ঠান ওনাদের কেমন লেগেছে। প্রত্যুত্তরে ওনারা জানান, এই সমাজে সবকিছুতেই পুরুষদের প্রাধান্য দেওয়া হয়, পুরুষরাই সবকিছুতে অগ্রাধিকার পায়। তবে সময় বদলাচ্ছে, আমরা আমরা আমাদের বাড়ির মেয়েরাও আজ বাড়ি থেকে বাইরে বেরিয়ে অনেক কিছুতে পুরুষদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করছি, অর্থ উপার্জন করছি। বাড়ির মেয়েরাও নানা রকমভাবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এইভাবে আগামীতে আমাদের বাড়ির এলাকার মেয়েরা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারুক, এটাই চাই। সকলের চোখে মুখে আজ যে আনন্দ উচ্ছ্বাস পরিলক্ষিত হয়েছে তা এই নারী দিবসের অনুষ্ঠানকে অন্য এক মাত্রা এনে দিয়েছে।
করতে দাও, নীল আকাশে উঠতে দাও, প্রাণ খুলে বাঁচতে চাই, নারী আমি মুক্তি চাই।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।